মোর বাসায় ফাটাফাটি মারামারি অনেক ঝগড়াঝাটি হইলে পরে মোরে কইতে আছে, তুমি বাসাতে বাইরাও, তোমারে লইয়া একটু ঘুরতে যাই। মুই কইলাম, না মুই যামু না, আমনে যান, মুই যাইতাম না। কয়, না আহো বাসাতে বাইরাও, রাইতে বেলা ঘুরার যা মজা। মুই মোটেও বরিশাইল্লা না, তো মুই বরিশাল এলাকার বউ মু কয়দিন পরে, তাই মুই আগেরতেই বরিশাল্লা ভাষায় কথা কই, মুই হইলা ফরিদপুরা মুই। তো ভুল সুল হইলে মোরে আপনারা ক্ষমা করে দিয়েন। তো মুই মার্কেটে আইছি, মোরে কয় কি যে তোমার যে পছন্দ করছিলা না যে ব্যাগ, সেই ব্যাগ তোমারে আজকে কিনে দিমু, তুমি আহো। তো মুই কইলাম যে না মুই কিনমু না, কিনমু না, যতই কই কিনমু না, কিন্তু মন তো টানে ব্যাগের দিকেই। যাইয়া দেখি রাইত বাজে 11টা, সব মার্কেট দিছে বন্ধ কইরা। পরে মুই কইলাম, এ বেটা এ, তুই মোরে বাসাতে বাইরে উঠতে কইলি কেরে? করে মুই কুমিল্লা ভাষা মাঝে মাঝে কথা কইয়ালি, এ মোর কাম, মুই সব ভাষায় কথা কইতারি। পরে মুই কি আর মার, পরে ভাবলাম যে চলো তাহলে যাই হে ফুচকা খাইতে। ওমা, যাইতে যাইতে দেখি মারামারি ফাটাফাটি হেনও শুরু হয়ে গেছে গা। মনে হয় আমগো বাতাস বুতাস লাগছে, মগো বাতাস সব জায়গায় লাগে। দেখি মারামারি চিল্লাচিল্লি, এরে মাইরালা, এরে কাইটালা, এর লিগে আস্তানা লইয়া গেছে এগরে মারনের লিগে। কি করমু? তো মুই সুন্দর মতো যাইতে আছি যে মোর হেই ফুচকা তো পামু, ফুচকা রাত 12টা পর্যন্ত থায় হেন। কি সুন্দর করে যাইতে আছি ফুচকার কাছে, এত মানুষের ভিড়ে মুই আটতারি না ভালো মতো, কি করমু। এই জায়গা রাজলক্ষ্মী সবাই হয়তো চিনেন, এই জায়গার ফুচকা আলা মামার ফুচকা যা মজা লাগে। সরি থুক্কু, ফুচকা না, বেলপুরি। মুই খালি এক সাইড খালি ফুচকা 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 করি। এই যে মামার কাছে আয়া পড়ছে, এই দে দুনিয়ার ভিড়, কই মোরে এক প্লেট ফুচকা দেন তো তাড়াতাড়ি। তো হ্যাঁ, তো সুন্দর মতন বানায় মোরে দিয়ে দিছে। মুই যা স্বাদ করে খাইলাম, কি যে ভাল লাগলো। মোর কাছে এক্সের ভাল লাগছে, মুই বারবার যামু এই ফুচকা খাইতে। মুই এমনিও বারবার যাই এনে ফুচকা খাইতে। ইস, মোর যে কি ভাল লাগতে আছে, আপনি যে কেমনে বুঝামু। আপনারা এনে চললেন, রাজলক্ষ্মী আইলে দেখতে পারবেন এই মামা এনে ফুচকা লয়ে বইয়া রইছে, সরি বেলপুরি। তো মুই আস্তে আস্তে বাসায় চলে যাইতে আছি। তো এনে যাওয়ার আগে দেখলাম ভ্যানের মধ্যে দুনিয়ার সবজি, আম, কাঁঠাল, লিচু হগলদা লয়ে এনে বইয়া রইছে সবাই ভ্যানের মধ্যে, সবাই কেনাকাটা করতেছে। তা আমি হুদা খালি আমই নিলাম, কারণ আমার তো ভালোই লাগে খালি আম। তো আর আমার রাস্তার মাঝখানে পাপড় পাইয়া গেছি, তো পাপড় খাইতে খাইতে বাসায় চলে যাইতে আছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাই, টাটা।